স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করে ধর্ণা তুললেন জুনিয়র ডাক্তাররা। ধর্ণা তোলার ঘোষণা বৃহস্পতিবার রাতেই করেন জুনিয়র ডাক্তারেরা। বন্যা পরিস্থিতির কথা মাথায় রেখে রাজ্যের নানান প্রান্তে ক্লিনিক খোলার কথাও জানানো হয়। এদিনই সেখানে পৌঁছতেও শুরু করেছেন জুনিয়র ডাক্তারেরা। তবে তাদের সব দাবি না মিটলে ফের তারা অবস্থানে ফিরবেন বলে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। এরই মধ্যে শুক্রবারের মিছিল থেকে বারবার উঠল তিলোত্তমা হত্যার বিচারের দাবি। খানিক চাপ বাড়ল সিবিআই এর ওপরেও। জুনিয়র চিকিৎসকদের সঙ্গে এদিন মিছিলে পা মেলাতে দেখা যায় অন্য পেশার বহু মানুষকেই। একই সঙ্গে তোলেন "We want justice slogan." অন্যদিকে বিশাল মশাল মিছিলের ডাক দেওয়া হয়েছে নাগরিক মঞ্চের তরফেও। হাইল্যান্ড পার্ক থেকে শ্যামবাজার পর্যন্ত চলছে মশাল মিছিল। মিছিলে যোগ দিয়েছেন অনেক বিশিষ্ট চিকিৎসক, পথে নেমেছেন অনেক শিল্পী।
দ্বিতীয় কথা, ম্যালেরিয়া ডেঙ্গুর একটা সিজন আছে, সেই সব কিছু মাথায় রেখে এবং আমাদের সামাজিক কর্তব্যকে মাথায় রেখে, মানুষ যে শারীরিকভাবে আমাদের এই আন্দোলনের সঙ্গে ছিলেন, সব কিছুকে মাথায় রেখে আমরা এসেনশিয়াল সার্ভিস করব। কিন্তু আমরা 7 দিনের এক সময় দিয়েছি, তার মধ্যে আমাদের এই 5 নম্বর দাবিকে, 5 নম্বর সরকার আমাদের দাবিগুলো মেনে নেয়, পুরোপুরি যদি না মেনে নেয়, তাহলে আমরা আরো বড় আন্দোলনের দিকে এগিয়ে যাবো, সেটা আপনাদের জানানো।